হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করব একদম পারফেক্টভাবে দারুণ স্বাদের লইট্টা মাছের শুটকি ভুনা রেসিপি। তো এই শুটকি মাছ ভুনার ফুল পারফেক্ট রেসিপি পেতে হলে ভিডিওটি না কেটে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের এই রান্নার রেসিপি সকলের কাছে ভীষণই ভালো লাগবে। তো আমি এখানে কিছু পরিমাপ লইট্টা মাছের শুটকি নিয়েছি। অফ ক্যামেরায় শুটকিগুলোকে এভাবে কেটে নিয়েছি। তো এই শুটকিগুলোকে এখন আমি ভেজে নিব। তার আগে এই কড়াইটি আমি প্রিহিট করে নিয়েছিলাম। চুলার হিট একদম লো রেখে একটু সময় নিয়ে শুটকিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। শুটকি ভাজা যত ভালো হবে শুটকি রান্নাটাও ততটাই ভালো হবে এবং শুটকির যে ব্যাড স্মেল আছে সেটা অনেকটাই চলে যাবে। তো শুটকিগুলো যখন ভাজা লাল হতে শুরু করবে এগুলোকে নামিয়ে নিব। তো আমি সবগুলো শুটকি নামিয়ে নিচ্ছি। এরপরে এই শুটকিগুলোকে একদম ফুটন্ত গরম পানিতে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। অবশ্যই গরম পানি হতে হবে। তো আমি এখানে আগে থেকে পানি গরম করে রেখেছি। তো সবগুলো শুটকি এখনই গরম পানিতে রেখে দিব দশ মিনিটের জন্য। তো এভাবে রেখে দেওয়াতে শুটকিটা এখানেই এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। তো শুটকি রান্নার আগে এই নিয়মগুলো ফলো করলে শুটকি রান্না বেশ ভালো হয়। এরই মাঝে রেডি করে নিব এই শুটকি রান্নার বাকি উপকরণ। তো দশ মিনিট হয়ে গিয়েছে, এখন এই শুটকিগুলো থেকে পানি ঝরিয়ে নিব। এরপরে খেয়াল করে দেখবেন যে এই শুটকিগুলোর ভেতরে এরকম কালো কালো কিছু ময়লা থাকে, এগুলোকে একটু ভালো মতো ক্লিন করে নিতে হবে, নাহলে শুটকিগুলো খাওয়ার সময় খেতে তিতা লাগবে। তো এই শুটকিগুলো বেশ কিছুক্ষণ পানিতে ভিজে থাকার ফলে এই ময়লাগুলো ক্লিন করতে বেশ সহজ হয়। তো আমি এভাবে সবগুলো শুটকি থেকে ময়লাগুলো ভালো মতো ক্লিন করে নেব। এরপরে শুটকিগুলোকে নর্মাল পানিতে আরও দুই থেকে তিনবার খুব ভালো মতো ক্লিন করে নিতে হবে। তো দিয়ে দিয়েছি এখানে সয়াবিন তেল, সাথে অ্যাড করব এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার যখন এ পর্যায়ে আসবে আমি এখানে অ্যাড করব আদা, রসুন, শুকনো মরিচের পেস্ট। আমি তিনটা উপকরণ এখানে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সাথে দিয়ে দিব এখানে পেঁয়াজ, গরম মশলার পেস্ট, দিয়ে দিব এখানে জিরা বাটা। তো আমি এখানে পেঁয়াজ গরম মশলার পেস্টের সাথে একটা পেঁয়াজ দিয়েছিলাম, সাথে কিছু গরম মশলা। তো এই মশলাটা বেশ কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা স্মেল চলে যায়। মশলা কষানোর যখন এ পর্যায়ে আসবে, যখন মশলার কালারটা এরকম হবে, তখন আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, স্বাদ মতো মরিচ গুঁড়ো। এই উপকরণ তিনটে দেওয়ার সময় আমি কোনোভাবে ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম।
তো এই উপকরণগুলো মশলার সাথে খুব ভালো মতো মিক্সড করে এটাকে আমি আরও কয়েক সেকেন্ড কষিয়ে নিব। মশলা কষানোর এ পর্যায়ে এলে দিয়ে দিব এখানে shutki, সাথে এখানে অ্যাড করব আলু। আলুগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এখানে আলুটা স্কিপ করতে পারেন, আবার অ্যাড করতে পারেন। তো দিয়ে দিচ্ছি আলু, সাথে এখানে অ্যাড করব রসুনের কোয়া। শুটকির মেইন মশলায় হচ্ছে রসুন এবং আদা। এই রসুন আদা পরিমাপে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে শুটকি রান্নাটা খেতে বেশ ভালো হয়। তো সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিক্সড করে এটাকে আমি একটু সময় নিয়ে ভুনে নিব। shutki যত ভালো মতো ভুনা হবে শুটকির ব্যাড স্মেলটা একদমই চলে যাবে। এই shutki ভুনার ফুল recipe ফলো করে আপনারা যদি বাসায় রান্না করেন, আশা করছি এই shutki ভুনার স্বাদ আপনাদের অনেক দিন মনে থাকবে। এর স্বাদ এতটাই সুস্বাদু। তো শুটকিটা প্রায় পনেরো মিনিট মতো ভুনে নিয়েছি, এরপর দিয়ে দিব পানি। তো এই শুটকিটা এখন অল্প অল্প করে পানি দিয়ে ভুনে নিব। তো আমি এভাবে শুটকিটা তিন থেকে চারবার পানি দিয়েছি। তো এভাবে আলুটা সিদ্ধ হয়ে যাবে এবং শুটকির যে বাকি অংশ আছে সেটাও সিদ্ধ হয়ে যাবে। তো শুটকিটা আমি যে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেখানে এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছিল, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট এভাবে ভুনে নিতেই সিদ্ধ হয়ে যাবে। তো shutki ভুনার এ পর্যায়ে এলে আমি এখানে অ্যাড করব প্রায় এক কাপ পরিমাপ পানি। তো পানি দিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। তো যখন এ পর্যায়ে আসবে তো আমি দিয়ে দিব এখানে ফালি করে রাখা কাঁচামরিচ, সাথে অ্যাড করব এখানে জিরা গুঁড়ো, দিয়ে দিব এখানে অল্প পরিমাপ গরম মশলা গুঁড়ো, সাথে এখানে অ্যাড করতে হবে ধনে পাতা কুচি, যেটা এই মুহূর্তে আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। তো আপনারা অবশ্যই ধনে পাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন। তো সবগুলো উপকরণ ভালো মতো মিক্সড করে এটাকে আমি আরও বেশ কিছুক্ষণ একটু ভুনে নিব। তো এই shutki ভুনাটা দিয়ে গরম গরম ভাত খেতে কি যে দারুণ লাগে, আসলে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো shutki রান্না একদমই রেডি। আশা করছি দেখে বুঝতে পারছেন যে এর স্বাদ কতটা সুস্বাদু হয়েছে। তো আমি এখন এই শুটকিটা নামিয়ে পরিবেশন করে নিব। তো তৈরি হয়ে গেল একদম দারুণ স্বাদের shutki ভুনা recipe. বাটাবাটির ঝামেলা ছাড়া মুখে লেগে থাকার মতো স্বাদের shutki ভর্তা আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আশা করছি সেই recipe টা আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকের recipe কার কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিবেন এবং অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। Thank you. Let's see the next video.